এই ধরনের ওয়াজের ভিডিও তুলনায় এই ধরনের ওয়াজের ভিডিও 10 গুণ বেশি পরিমাণে ভাইরাল হয়। আর এই ধরনের ওয়াজের ভিডিও যদি আপনি একবার তৈরি করা শিখে যান তাহলে আপনি অতি অল্প সময়ের মধ্যে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিও তৈরি করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। চলুন তাহলে আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে।
So let's start. এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমরা তিনটি স্টেপ ফলো করব। স্টেপ নাম্বার 1, আমাদের প্রয়োজন হবে এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও। তো এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করার জন্য আমাদের প্রয়োজন হবে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, তারপর জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। এখন অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করে আমরা সার্চ করব ন্যাচারাল অ্যামেজিং ভিডিও। তারপর এখানে দেখতে পারবেন অনেক ভিডিও চলে এসেছে। এখান থেকে আমি ধরে নিলাম এই ভিডিওটি আমার পছন্দ হয়েছে, তো এই ভিডিওটির উপরে আমি একবার ক্লিক করব। এখন স্ক্রল করলে দেখতে পাবেন অসংখ্য ভিডিও চলে এসেছে। এখান থেকে আপনাদের পছন্দ মতো ভিডিওগুলি ডাউনলোড করে নেবেন। স্টেপ নাম্বার 2, দ্বিতীয় স্টেপে আমরা ওয়াচ কালেক্ট করব। এই জন্য আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসব। এখানে আপনি যে ধরনের ওয়াচ তৈরি করতে চাচ্ছেন সেই সম্বন্ধে বা যেই বক্তার ওয়াচ তৈরি করতে চান সেই বক্তার ওয়াজ লিখে সার্চ করবেন। ধরে নিলাম আমি মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ তৈরি করব। এই জন্য এখানে সার্চ করব মিজানুর রহমান আজহারি ওয়াজ। এখন দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লং ভিডিও চলে এসেছে। তো এখানে যে কোনো একটি লং ভিডিওর উপর ক্লিক করব, যেহেতু আমরা লং ভিডিও থেকে শর্ট ভিডিও তৈরি করব। এখন আপনি যে ভিডিওটিতে ক্লিক করলেন সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও থেকে শর্ট ক্লিপ তৈরি করবেন। কথাটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি আবারও বলছি। ধরুন আপনি একটি ওয়াজের ভিডিওতে ক্লিক করলেন, সেটি 20 মিনিটের। এখন এই 20 মিনিটের ওয়াজের ভিডিও থেকে কমপক্ষে 15টি শর্ট ভিডিও তৈরি করা যাবেই। ধরে নিলাম এখান থেকে আমরা একটি শর্ট তৈরি করব। এই জন্য আপনি যেটুকু অংশের শর্ট তৈরি করবেন সেইটুকু অংশ ভয়েস সহ স্ক্রিন রেকর্ড করে নেবেন। তো আমি একটি শর্ট ভিডিও তৈরি করার জন্য কিছুটা অংশ ভয়েস সহ স্ক্রিন রেকর্ড করে নিলাম। এটি অবশ্যই সুন্দরভাবে করবেন যাতে ভয়েসটি সম্পূর্ণ শোনা যায়। স্টেপ নাম্বার 3, তৃতীয় স্টেপে আমরা ভিডিও এডিটিং করব। আর এটি মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো আমি ভিডিও এডিটিং করার জন্য চলে আসব ইনশট অ্যাপ্লিকেশনে। তারপর এখানে আমরা যে ওয়াজের ভিডিওটি স্ক্রিন রেকর্ড করলাম সেই ওয়াজের ভিডিওটি ইনপুট করে নেব। তারপর এখানে এধারে লক্ষ্য করলে দেখতে পাবেন PIP, এখানে ক্লিক করবেন। তারপর গ্যালারি থেকে আমরা আমাদের ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ড ভিডিওটি ইনপুট করে নেব। তারপর ভিডিওটি জুম করে সঠিকভাবে সেট করে দেব যাতে নিচের ভিডিওটি দেখা না যায়। এখন পিন্টারেস্ট থেকে ডাউনলোড করা ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। তারপর এখানে দেখতে পাবেন ভলিউম, এই ভলিউমের উপর ক্লিক করে এটাকে 0 করে দেবেন। এটা করতেই হবে, না হলে ভিডিওতে কপিরাইট চলে আসবে। এখন আমরা ভিডিওটা এক্সপোর্ট করে নেব। তো এই ধরনের ভিডিও আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে ইনকাম করতে পারবেন, কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। ইউটিউব থেকে ইনকাম করতে চাইলে আর একটু ধৈর্য ধরুন। তো আমরা আবারও সেই ভিডিওটাতে চলে আসব।
এখন ওয়াজের ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। তারপর এধারে দেখতে পারবেন সাউন্ড, এই সাউন্ডের উপর ক্লিক করব। তারপর ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন এক্সট্রা অডিও, এই এক্সট্রা অডিওর উপরে ক্লিক করব। তাহলে আমাদের অডিওটা ভিডিওটা থেকে আলাদা হয়ে যাবে। এখন যদি ভিডিওটা এক্সপোর্ট করে ইউটিউবে আপলোড করেন তাহলে মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা 50%। তাহলে চলুন আমরা মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা 100% করে নিই। ইউটিউব থেকে মনিটাইজেশন পেতে হলে আপনাকে ভিডিওর প্রথমে 5 থেকে 10 সেকেন্ড ভয়েস ওভার করতে হবে। এখন আপনারা হয়তো বলতে পারেন এখানে আমরা কি ভয়েস ওভার করব। তো আমি আপনাদেরকে ব্যাপারটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরে নিলাম আপনি ওয়াজটি তৈরি করেছেন যে নবীজির পছন্দের খাবারগুলি কি ছিল। তাহলে আপনি এখানে ভয়েসে বলবেন, আপনি কি জানেন নবীজি কোন খাবারগুলি খুবই পছন্দ করতেন? না জেনে থাকলে চলুন জেনে নিই মিজানুর রহমান হাজারী হুজুরের কাছে। যদি আপনি জাস্ট এইটুকু ভয়েস ওভার করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার চ্যানেল মনিটাইজ হবে এবং আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যদি কোনো সমস্যা বা প্রয়োজন হয় তাহলে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি ইসলামিক কোরআন তেলাওয়াতের স্ট্যাটাস তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন।